কলকাতার তীব্র গরম, প্যাচপ্যাচে ওয়েদার আর বাদরছোলা অবস্থায় জার্নি করে যখন লাগাতার 10টা 5টা অফিস করতে করতে আপনার প্রাণ ওষ্ঠাগত হয়ে ওঠে, তখন যেন মনটা বলতে থাকে কখন একটু 2-4 দিনের জন্য ছুটি নিয়ে পাহাড়ে কোথাও ঘুরে আসি, নিজের মন, মেজাজ এবং শরীরটাকে একটু সুস্থ করে নিয়ে আসি। কারণ কলকাতার এই হেকটিক জীবনে আমি প্রায় ক্লান্ত, আর পারছিলাম না। তো তখনই আমার বন্ধু, যাদের সাথে আমি মেঘালয় সফর করেছিলাম, আমাদের অফার করে, চলো তাহলে 4 রাত 5 দিনের আমরা নর্থ সিকিম ট্যুর করে আসি। তা আমি বললাম যে ঠিক আছে, আমাদের তো এখনও LTC নেওয়া হয়নি, চলো তাহলে ঘুরে আসি। তো যেই না বলা সেই মতো আমাদের কার্যক্রম, ব্যাস আমরা বেরিয়ে পড়লাম। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমরা 4 দিন 5 রাত কীভাবে কাটালাম, কোন কোন পরিস্থিতির মুখোমুখি হলাম, সমস্ত কিছু এখানে রয়েছে। আপনারা ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে আমার জীবনের অনেক গল্প, অনেক কাহিনী, অনেক কিছু আপনারা দেখতে পাবেন। দিনটা ছিল 30শে মার্চ রবিবার, প্রায় তখন 5:45টার মতন বাজে। আমরা হাওড়া স্টেশনে চলে আসি, কারণ আমাদের ট্রেন ছিল আজকে বন্দে ভারত। এর আগে বন্দে ভারতে কখনো আমার চড়া হয়নি, তাই আমার কাছে বেশ একটা আগ্রহ, একটা উন্মাদনার ব্যাপার ছিল। ভাবছিলাম আমাদের ভারতবর্ষের প্রথম প্রিমিয়াম ট্রেন যেটা এত আলোড়ন তৈরি করেছে, সেই ট্রেনে করে আমি প্রথম জার্নি করতে যাচ্ছি। তো স্বাভাবিক আপনাদের মধ্যেও সেই আনন্দ, উৎসাহ, উন্মাদনাটা থাকবে। তো যথারীতি আমাদের ট্রেন ছুটে চলল, আর আমরা প্রায় ওই 1টা থেকে 1:30টার মধ্যে শিলিগুড়ি পৌঁছে গেলাম। তো শিলিগুড়িতে আমাদের গাড়ি ঠিক করা ছিল, সেখান থেকে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে 2টোর মধ্যে বেরিয়ে পড়লাম। এখান থেকে প্রায় 5 ঘন্টার জার্নি। তো দীর্ঘ 5 ঘন্টা জার্নি যাওয়ার পথে মাঝপথে বোধহয় একটু আমাদের চায়ের ব্রেক দিয়েছিল, কিন্তু সেটা শেষ করে আমরা প্রায় সন্ধ্যা নাগাদ আমরা গ্যাংটক পৌঁছে যাই। যাই হোক, আমরা সন্ধ্যার মধ্যে হোটেলে পৌঁছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা গ্যাংটকের যে MG মার্গ আছে সেখানে ঘুরতে বেরিয়ে পড়লাম। আর এখানে ঘোরার সময় আমার বারবার করে মনে পড়ছিল সেই জেমস জয়েসের অ্যারাবি গল্পটা। সেখানে যেরকম বর্ণনা দেওয়া ছিল এক রঙিন জগতের, সত্যি সেই ছোট্ট বয়সে সেই রঙিন জগৎ যেটা দেখার জন্য সে অতটা দূর পার হয়ে গিয়েছিল, সেই জায়গাটা আমার সামনে ভেসে উঠছে। বেশ এক কথায় অনবদ্য। মানে এমন একটা জায়গায় আসার পর আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমার যেন সেই এতদিনের লাগাতার অফিস করার যে একটা ক্লান্তি যেন নিমেষে দূর হয়ে গেল। তো আমি কি করব না করব বুঝে উঠতে পারছিলাম না। সো এখানে অজস্র মানুষ বিভিন্ন দেশ বিদেশ থেকে শুরু করে আমাদের বিভিন্ন রাজ্যের, তারা কত রকম ভাষায় কথা বলছে, কত রকমভাবে তারা নিজেদের ফটো ভিডিও তুলছে, সব সুন্দর করে দেখছিলাম, বেশ মজাও করছিলাম। তো এগুলো শেষ টেশ করে আমরা আবার কিন্তু আমাদের হোটেলে রাতে ডিনারের জন্য চলে আসি। আর এভাবেই আমাদের কেটে যায় প্রথম দিন। দ্বিতীয় দিন আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে এসেছি বজরা বাস স্ট্যান্ডে। অর্থাৎ আপনি সিকিমে যেখানেই ঘুরতে যান না কেন এই জায়গাটাতে আপনাকে আসতেই হবে। আর এখানে এসে যদি আপনাদের পারমিট বানানো না থাকে তাহলে পারমিট বানাতে হবে। আর পারমিট বানানোর পর এবার আপনারা ডিসিশন অনুযায়ী আপনাদের যেই সমস্ত গন্তব্যে যেতে চান, সেটা নর্থ সিকিম হোক, ওয়েস্ট সিকিম হোক, ইস্ট সিকিম হোক, সেখান থেকে আপনারা বেরিয়ে পড়বেন। তো যথারীতি আমরা আমাদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। আমাদের ড্রাইভার দেখছেন, সে তার এই আগামী 4 দিনের জন্য যথেষ্ট পরিমাণে খাবার, রসদ বিভিন্ন ভালো করে গাড়িতে লোড করে নিয়ে এবার আমাদের গাড়ি মানে দুর্দান্ত গতিতে ছুটে চলছে আমাদের প্রথম গন্তব্য, যেখানে আজকে রাত আমরা কাটাবো, সেটা লাচুং। কিন্তু আমাদের একটা দুঃখ ছিল যে যেই পথ দিয়ে ড্রাইভার আমাদের নিয়ে যাচ্ছিল সেই পথে দেখার মতো কিছুই ছিল না। এটা একটু আমাদের কষ্ট দিচ্ছিল আর কি। তো যাকে কি আর করা যাবে, আমরা বলতে পারেন পুরোটা দিন আমরা গাড়ির মধ্যে কাটিয়ে দিলাম। প্রায় 6 ঘন্টার মতন জার্নি ছিল। সেই 6 ঘন্টা জার্নি শেষ করার পর আমরা কিন্তু লাচুং গিয়ে পৌঁছাই। তবে তার আগে আমাদের একটা লাঞ্চ ব্রেক ছিল মঙ্গনে। সেই লাঞ্চ ব্রেক শেষ করার পরে আর বিকেলে কোনো একটা জায়গায় একটু সময়ের জন্য দাঁড়িয়েছিল টি ব্রেকের জন্য। এই করে আমাদের সারাদিন পুরোপুরি গাড়ির মধ্যে বসে বসেই কেটে যায়। নর্থ সিকিমে প্রবেশ করতে গেলে আপনাকে বিভিন্ন চেক পয়েন্টে আপনাদের সেই পারমিটটা দেখানো হয়। তো আমাদের সেই সমস্ত পারমিট দেখাতে গিয়ে অনেকটা সময় কেটে যাচ্ছে। আর আমরা এখন চলে এসেছি সেই চুংথাম ড্যাম, যেখানে 2023 সালে ভয়ঙ্কর তিস্তা বিপর্যয় হয়। এই দেখুন না কি বিরাট বড় আকৃতির পাথর এসে এই পুরোপুরি ড্যামটাকে ভেঙে দেয় আর কি। সে যাই হোক, তাহলে আপনারা দেখতেই পেলেন যে সারাদিন ধরে আমরা গাড়িতে বসা, শুধুমাত্র মাঝখানে একবার খাবার ব্রেক আর একবার টি ব্রেক, এই করে আমাদের সারাদিন গাড়িতে কাটানোর পর প্রায় সন্ধ্যা 6:30 বাজে তখন আমরা কিন্তু সেই হোটেলের সামনে এসে পৌঁছলাম। তো ঠিক আছে, এভাবে করে আমাদের দ্বিতীয় দিন আমাদের কেটে গেল। আর দ্বিতীয় রাত্রিটা কাটবে আমাদের কিন্তু এই লাচুং হোটেলে।
The next day.
তাহলে দেখতে দেখতে কিন্তু দুটো দিন কেটে গেল, আমরা কিন্তু এখনও কিন্তু বিশেষ কিছু ঘুরতে পারিনি। তো আজ শুরু হলো তৃতীয় দিন, আর আমি শুনতে পেলাম আজকের থেকেই আমাদের নর্থ সিকিমের আসল ঘোরাঘুরি শুরু। কারণ আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি নর্থ সিকিমের অন্যতম সুন্দর জায়গা yumthang ভ্যালি দেখতে।
তো আমাদের আজকে পুরো জার্নি শেষ করার পর আমরা প্রথমে পৌঁছাবো ইয়ামথাং, এবং ইয়ামথাং ভালো করে ঘুরে টুরে দেখার পর আমরা কিন্তু যাবো সেখান থেকে জিরো পয়েন্ট। তো চলুন তাহলে আপনারা আমাদের সাথে আর ভালো করে উপভোগ করুন এই সুন্দর জার্নিটা। আর এখানকার দেখেও নিন যে রাস্তাঘাটের কীরকম অবস্থা বা চারপাশের প্রকৃতি কেমন, কীভাবে করে যেতে হবে, সমস্ত কিছু এখানে আপনারা দেখতে পাবেন। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে প্রায় ঘন্টা দিনেকের জার্নি কমপ্লিট করে আমরা চলে এলাম ইয়ামথাং ভ্যালি। আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য পর্যটকের গাড়ি কিন্তু এখানে ভিড় জমে আছে। আর নর্থ সিকিম ঘোরা মানে মূলত এটা কিন্তু একটা অন্যতম সেরা স্পট। তো চলুন তাহলে এই জায়গাটায় এত এত পর্যটক বা এত এত মানুষ কেন ভিড় জমায়, চলুন তার আশপাশটা একবার ভালো করে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লিখি নতুন ভাবে। বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। আজও অচেনা লাগে যেন, আজও পুরনো কবিতাগুলো, আজও খাতার মলাটে ভেতর পড়ে থাকা গানের শেষ অংশ। লেখাগুলো অস্পষ্ট থেকে গেল, শুরুগুলো হারিয়েছে কোথাও যেন, ফিকে ফিকে লাগে আমার গান লেখাগুলো। হো হো, বড় তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার
তো একটা জায়গায় খুব প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে গুরুদংমারের দিকে, কারণ বিশাল হাই অল্টিটিউড তো ছিল, তো অক্সিজেন নিয়ে একটা প্রবলেম হয়েছিল। যেমন আমার বোনেরই শরীর খারাপ হয়ে গেছিল।
কাশ্মীর ঘুরে এসেছি, মানালি ঘুরে এসেছি, আমাদের কোনোদিনও এরম হয়নি যে আমরা মানে এক্সপিরিয়েন্স ছিলাম না। এটা ইনহেলারেও কোনো কাজ হচ্ছিল না। একমাত্র ওইখানে যারা এসেছিল টুরিস্ট খুবই ভালো ছিল, তারা হেল্প করেছে অক্সিজেন দিয়ে।
তারপর ইয়ামথাং ভ্যালিতে আমাদের দীর্ঘ সময় কাটানোর পর আমরা এবার রওনা দিচ্ছি জিরো পয়েন্টের দিকে, কারণ এখানে যারা আসে তারা জিরো পয়েন্টটা কিন্তু অবশ্যই ঘুরে যায়। এখন আমরা যাই, যেখানে যাচ্ছি আপনারা দেখতে পাবেন সেখানে শুধু বরফ আর বরফ। তো চলুন তাহলে আমরা এবার সেই জায়গাগুলো দেখে আসি। তবে হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা আপনাদের বলে দিই, আপনারা যদি এই ভিডিওগুলো সংক্রান্ত ব্যাপারে আপনারা ডিটেলসে জানতে চান তাহলে এই ব্যাপারে আমাদের ডিটেলস ভিডিও দেওয়া আছে, আপনারা আমাদের এই নর্থ সিকিমের প্লে লিস্টটা একবার দেখে নেবেন।
চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে, নতুন শুরু নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে, নতুন শুরু নতুন শুরু, নতুন ভাবে।
তারপর দেখুন আমরা চলে এসেছি সেই ভয়ঙ্করতম ঠান্ডার দেশে। আপনি কল্পনা করতে পারবেন না কি ভয়ঙ্কর ঠান্ডা। আমরা এখন যখন দাঁড়িয়েছিলাম তখন সেটা ছিল প্রায় -5 ডিগ্রি। মানে আমি যে মুখটা খুলে বের করবো সেটা পাচ্ছিলাম না, হাতগুলো জড়ো হয়ে। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আপনারা যদি এখানে ভালো ময়েশ্চারাইজার ক্রিম না নিয়ে যান, আপনাদের কিন্তু অনেক কষ্ট সহ্য করতে হবে। হাতগুলো ফেটে চৌচির হয়ে যাবে, ঠোঁটগুলো ফেটে যাবে। তো যাকে সেগুলো মোটামুটি দেখার পর অনেকটা সময় কাটানোর পর এতটা ঠান্ডা সহ্য করতে না পেরে আমরা কিন্তু খুব দ্রুত রওনা দিলাম সেখান থেকে। এখন আমরা কিন্তু আবার আমাদের যে হোটেল লাচুং সেখানে ফিরে যাচ্ছি, কারণ আমাদের আজকেই ফিরতে হবে সেখান থেকে লাচেনের উদ্দেশ্যে। এমন একটা বরফের দেশ যেখানে চারিদিকে তুষার শুভ্র থাকবে আর আমরা ঠান্ডায় কাঁপতে থাকবো, ঠিক এরকম ধরনের একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য আমার জীবনের বহু শখ ছিল যে সবাই এত এত ভিডিও পাবলিশ করে, তারা বলে যে এরকম শীত, এরকম ঠান্ডা, এরকম অবস্থা, তো ঠিক সেটা ঠিক অনুভবটা কেমন হয় সেটা নেওয়ার আমার দীর্ঘদিনের শখ ছিল। আর বিশ্বাস করবেন না, আমি আমার এই স্বপ্নটাকে পূরণ করতে পেরে আমারও ভীষণ ভালো লেগেছে। তো আমার মনে হয় যাদের শারীরিক সক্ষমতা যথেষ্ট পরিমাণে রয়েছে, আপনি যেখানেই যান না কেন অন্তত একবার নর্থ সিকিমে অবশ্যই আসবেন।
তারপর আজকের দিনে আমরা ইয়ামথাং ভ্যালি জিরো পয়েন্ট ঘুরে আসার পর আমরা হোটেলে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে আমরা কিন্তু লাচেনের উদ্দেশ্যে রওনা দিই। কারণ আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে আমাদের আজকের রাত্রিবাস হবে লাচেনে। আর লাচেন যাওয়ার পথে আমাদের একটা খুব সুন্দর একটা ওয়াটারফলস দেখতে পাওয়া যায়, সেখানে সব পর্যটকরাই নামে, তো আমরাও সেখানে নেমে পড়ি। কারণ এই ওয়াটারফলসটা হচ্ছে অমিতাভ বচ্চন ওয়াটারফলস। আপনারা যারা নর্থ সিকিম ঘুরতে গিয়েছেন তারা সকলেই প্রায় জানেন। তো এখানে বেশ কিছুটা সময় কাটানোর পর আমরা অনেকটা ফটো ভিডিও তোলার পর আমরা কিন্তু আবার রওনা দিই আমাদের সেই হোটেলের উদ্দেশ্যে। তবে এখানকে একটা কথা বলে দিই, আমাদের লাচেন এবং লাচুং যে জায়গাটা থেকে ভাগ হয়ে যায় সেই জায়গাটা হলো চুংথাম। সেই চুংথাম থেকে একটা রাস্তা চলে যায় লাচেনের দিকে, একটা লাচুংয়ের দিকে। আর আপনাদের মানে আরেকটা কথা বলে দিই, এখানে যারা নর্থ সিকিম ঘুরতে আসে তারা কিন্তু বেশিরভাগ কিন্তু আগে লাচেন চলে যায়, কিন্তু আমরা এক্ষেত্রে একটু আলাদা ব্যবস্থা করি। কারণ আমার মনে হলো যে লাচেন মানে তো গুরুদংমার, সেখানে দুম করে অতটা হাই অল্টিটিউডে যদি উঠে পড়ি আমাদের অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা প্রথমে ভেবেছিলাম যে আগে লাচুং গিয়ে জিরো পয়েন্ট ঘুরে সেখানকার ওয়েদার অল্টিটিউডের সাথে নিজেদেরকে একটু অ্যাডজাস্ট করে নিয়ে তারপরে আমরা গুরুদংমার পরের দিন যাব। তো যাকে আপনাদের বলেইছিলাম যে সেই বিকেল 4টের সময় আমরা রওনা দিয়েছিলাম লাচেনের হোটেলের উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার পথে অনেক দুর্গমতা আমাদেরকে কাটাতে হয়, মাঝখানে আমাদের গাড়ি নষ্ট হয়ে যায়, তো সেখানে গাড়ির ব্যবস্থা নতুন করে আবার করতে হয়। করার পর প্রায় আমাদের এই দীর্ঘ পাহাড়ি পথ, আপনারা বুঝতেই পারেন নর্থ সিকিম মানে সমস্ত ভয়ঙ্কর জায়গা, সেখানে সাধারণত সবাই দিনের বেলায় সবাই পৌঁছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমাদের সাথে একটু অন্যরকম হওয়ার ফলে প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 9টার মতো বেজে গেছিলো আমাদের আজকের হোটেলে পৌঁছাতে পৌঁছাতে। তো যাকে এভাবে করে আমাদের তৃতীয় দিন সমাপ্তি ঘটে। তাহলে আজ আমাদের নর্থ সিকিম ভ্রমণের চতুর্থ দিন, কারণ আজকেই আমাদের সবচেয়ে ঘোরার যে আকর্ষণীয় জায়গা গুরুদংমার লেক, সেখানে আমরা যাচ্ছি। আর ভারতবর্ষের মধ্যে অন্যতম হাইয়েস্ট অল্টিটিউড জায়গা হচ্ছে গুরুদংমার লেক। তো সেখানে গেলে পরে অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে, শ্বাসকষ্ট, সেখানকার প্রবল শৈত্য, আরও অনেক কিছু। তো যেই জায়গা ঘোরার জন্য সমস্ত দেশ বিদেশের পর্যটকরা অপেক্ষা করে থাকে, সেই সবচেয়ে সুন্দরতম এবং সবচেয়ে ভয়ঙ্কর সুন্দর জায়গায় আজকে কিন্তু আমরা যাচ্ছি। আর আপনাদের বলে রাখি, আজকে আমরা কিন্তু গুরুদংমার থেকে ফিরে এসে আমরা আবার গ্যাংটক ফিরে যাব। তো চলুন তাহলে এক সুন্দর পাহাড়ি আঁকাবাঁকা পথ আর বিভিন্ন রকমের ভূমিরূপ দেখতে দেখতে আমরা আমাদের সেই গন্তব্যের দিকে এগিয়ে যাই। আপনারা ভাবতে পারবেন না যে সত্যি মানে গত 3 দিন ধরে না আমার কেমন যেন কিছুটা হলেও একটু বোরিং লাগছিল, কিন্তু আজ যখন আমি বেরিয়ে এসেছি গুরুদংমার দিকে সেই পথে যাওয়ার জন্য, আমার মনে হলো যে এই গত 3 দিনের আফসোসটা আমার মন থেকে পুরোপুরি কেটে যায়। এখানে আপনি কি না দেখতে পাবেন। এখানে দেখুন যে দূরে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে না কৈলাস পর্বতে একটা টুকরো রয়েছে, উপরে বরফাবৃত। আর এখন যে পথটা দিয়ে যাচ্ছি মনে হচ্ছে এটা কোনো লাদাখের কোনো অঞ্চল, অর্থাৎ একাধারে লাদাখ, কৈলাস এবং আপনি একদম হিমালয়ের কোলে এই সর্বোচ্চ, অন্যতম সর্বোচ্চ লেক, সেখানে সব জায়গায় আমরা যেতে পারছি। আর ওয়েদারটা এত ভালো, এত সুন্দর, মানে আমি সত্যি মনে করি ভাগ্যবান, কারণ সচরাচর নাকি আমি শুনেছি এত ভালো ওয়েদার এখানে থাকে না। দেখুন চারিদিকে নীল আকাশ আর সমস্ত জায়গাগুলো চারপাশে পাহাড় দিয়ে ঘেরা, আর তার মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের সেই গাড়ি। সেই ছোটোবেলায় ভ্রমণ কাহিনীতে আমি কত গল্প পড়তাম এরকম ধরনের, আর আজকে নিজে সেই জায়গায় ভ্রমণ করছি আর আপনাদের সামনে এরকম ছবির বর্ণনা করছি। দেখুন, এই সমস্ত জায়গায় গেলে পরে আপনাদের যে দীর্ঘদিনের যে স্বপ্ন সেটা পূরণ হতে বাধ্য। আমরা হয়তো কাশ্মীর যেতে পারিনি, আমরা হয়তো আন্দামান যেতে পারিনি, কিন্তু আমাদের হাতের কাছে খুব অল্প সময়ের মধ্যে যাওয়া যায় এমন একটা সুন্দর জায়গা, সেখানে বোধহয় না আসলে পরে আমি জানতে পারতাম না। আর আরেকটা কথা আমার জন্য বারবার করে মনে হচ্ছিল, ইচ্ছে করছিল যে এই চলমান গাড়ির ছাদে গিয়ে দাঁড়িয়ে থেকে জোরে চিৎকার করে বলি, আহা কি দেখিলাম আমি, আমি এত দেরি কেন করলাম এখানে আসতে, কেন আমি আগে আসতে পারিনি। নানা রকম ভ্রমণ কাহিনী পড়ার পর আমার মধ্যে যে তীব্র আকাঙ্ক্ষা জন্মেছিল এই জায়গাগুলো সম্পর্কে, সেই যে অপূর্ণ স্বাদ, সেই স্বাদটা পূরণ করার জন্য যে এমন একটা সময় আমাদেরকে বেছে নেওয়া হয়েছিল, তা প্রকৃতি আমাদেরকে উজাড় করে দিয়েছে সেই সমস্ত জায়গার রূপ সৌন্দর্য। আর মনে হচ্ছে যে এমন একটা দিনে, এমন এক মানুষের সহচর্যে, আর এমন একটা ঐতিহাসিক এবং ধর্মীয় স্থান যার মধ্যে অনেক কাহিনী রয়েছে, সেই জায়গায় আসতে পেরে নিজেকে সত্যি খুব গর্বিত মনে হচ্ছিল, অনেকটা ভগবানের আশীর্বাদ পুষ্ট বলে মনে হচ্ছিল। চলুন তাহলে আমরা গুরুদংমার লেক পৌঁছে গেছি। এবার আপনাদেরকে সমস্ত এই জায়গায় কোথায় কি আছে না আছে সব জায়গায় ঘুরিয়ে দেখাই, চলুন। তাহলে বন্ধুরা দেখে নিন, এই সেই গুরুদংমার লেক, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5425 মিটার অর্থাৎ 17,800 ফিট উচ্চতায় অবস্থিত। আর এই সেই লেক যেটা চারিদিকে ঘেরাও করে রেখেছে এই হিমালয়ের বিভিন্ন বরফাবৃত তুষারশৃঙ্গ। আর বলা হয় এই সেই তুষারশৃঙ্গ বা এই সেই লেক যেখান থেকে কিন্তু আমাদের যে বয়ে চলেছে তিস্তা নদী, তার উৎস। তো এমন একটা কি বলবো ভয়ঙ্কর সৌন্দর্য জায়গায় আসতে পেরে আমার কিন্তু এক অদ্ভুত অনুভব হচ্ছিল।
প্রতিটা পর্যটকের, প্রতিটা ইউটিউবারের একটা স্বপ্ন থাকে যে এই গুরুদংমার লেকটার পাশে আসবে, কিন্তু আমার মনে হয় যে এই জায়গাটায় আসাটা আর পাঁচটা জায়গার থেকে একটু আলাদা।
কারণ এখানে মনে হয় যে দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু ওই যে বলে না, ওই যে ভয়ঙ্কর সুন্দর যে কথাটা আছে, এটা এই জায়গার ক্ষেত্রে প্রযোজ্য। কারণ এখানে যে জায়গাটা মেনলি ফিল করে বেশিরভাগ মানুষ এসে অসুবিধাটা, সেটা হচ্ছে যেহেতু এটা হাই অল্টিটিউডে মানে অবস্থান করেছে এই জায়গাটা, আর 17,000 ফিট, তাই যার জন্য এখানে এই শ্বাসকষ্টটা অনেকেরই হয় আর কি। তবে আপনারা কিন্তু অবশ্যই মনে রাখবেন, অনেকেই প্রস্তাব দেয় যে ওই আপনারা ওই কর্পূর নিয়ে আসবেন। আমার মনে হয় কর্পূরে কোনো কাজ হয় না, ওই মানে শ্বাসনালীটাকে ঠিকঠাক এসে করার জন্য। তার পরিবর্তে আমরা কি নিয়ে এসেছি, একটা রোল অন নিয়ে এসেছি। দেখবেন Patanjali roll on, menthol roll on. সেটা যদি এই যখন আমার এখানে কিন্তু আমি একটু ঘষে নিয়েছি, মানে এটা যদি একটু আমি যদি একটু শ্বাস নেই, তাহলে দেখবেন এটা আর আমাদের শ্বাসনালীটা পুরোপুরি পরিষ্কার হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। যারা ভয় দেখায় যে ভয়ঙ্কর ভয়ঙ্কর, অবশ্যই ভয়ঙ্কর হতে পারে কারো কারো ক্ষেত্রে, কিন্তু আমার মনে হয় যদি আপনারা ঠিকঠাক প্রিকশন নিয়ে আসতে পারেন এবং মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসতে পারেন, আমার মনে হয় অতটা ভয়ঙ্কর কিন্তু নয়। আপনারা খুব সুন্দরভাবে এই ভারতবর্ষের যে ইনক্রেডিবল ইন্ডিয়া বলা হয়, এই ইনক্রেডিবল ইন্ডিয়ার একটা অন্যতম স্তম্ভ হয়েছে এই গুরুদংমার লেক এবং এই তার পার্শ্ববর্তী এলাকাটা। একবার দেখুন জায়গাটা, একটা কৈলাসেরই একটা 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 রূপ আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন, যে কৈলাসে যেরকম জায়গাটাগুলো দেখাচ্ছে ঠিক ওই জায়গাগুলো এরকমই মনে হচ্ছে আর কি।
যাই হোক, এখানে আপনারা ওই প্রকৃতির অপার সৌন্দর্য ছাড়াও আরও কিছু দেখতে পাবেন। যেমন আমরা অলরেডি চলে এসেছি, এটা একটা শিখদের গুরুদ্বারা। বলা হয় যে কোনো এক সময় গুরু নানক এখানে এসেছিল, তো তার স্মৃতিকল্পে এখানে শিখ রেজিমেন্ট এখানে একটি গুরুদ্বারা তৈরি করে আর কি। আর এদিকের ভিউটা দেখুন, আপনারা সত্যি কথা বলুন তো, একদম লাদাখে যেরকম ভূমিরূপ বা তার প্রাকৃতিক পরিবেশ দেখা যায়, ঠিক তেমনটা মনে হচ্ছে না, মনে হচ্ছে না যেন আমরা লাদাখেই চলে এসেছি। তো চলুন তাহলে এবার আমরা একটু এই লেকটাতে একবার নেমে দেখে আসি, সেখানকার জল, সেখানে কতটা বরফ জমেছে, হ্যাঁ, বা নামা ওঠার মধ্যে ঠিক কতটা কষ্ট হয়। চলুন। আপনারা বিশ্বাস করবেন না, আমার নামতে গিয়ে যতটা শ্বাসকষ্ট হচ্ছিল, আমি তো একবার ভাবছি যে ওঠার সময় না আমার কি অবস্থা হয়। দেখুন বন্ধুরা, এটা দেখার পর আমার মনে হয় যে আমার জীবন সত্যিই সার্থক। দু নয়ন জুড়িয়ে যাচ্ছিল এরকম একটা পবিত্র জায়গায় আসতে পেরে। আর শুধু পবিত্র বললে হবে না, ভয়ঙ্কর সুন্দর। আপনাদেরকে বললেই বিশ্বাস করবেন আমার ঠিক সেই সময় কতটা শ্বাসকষ্ট হচ্ছিল। কিন্তু যে বললাম, যদি আপনি ভালো কিছু দেখতে চান, ভালো কিছু প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে চান, কষ্ট তো আপনাকে করতেই হবে।
আপনাদের কাছে আমি অকপটে স্বীকার করতে কোনো লজ্জা নাই, দিয়ে নেমেছিলাম, সিঁড়িটা দিয়ে ওঠার পর সত্যি আমার ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে, যার জন্য আমাকে কি হচ্ছে একটা একটা করে সিঁড়ি তাও আড়াআড়িভাবে উঠছি, আমি খারাপভাবে কিন্তু উঠছি না, কিন্তু যাতে লাংসটা একটু রিলিফ পায় আর আমিও যাতে একটু শ্বাস নেওয়ার সুযোগ পাই। এখন কিন্তু সত্যি অনগড বলছি, আমারও কষ্ট হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার সময়।
A few minutes later.
তারপর আপনারা বুঝতেই পারলেন যে যে জায়গাটায় ছিলাম সেখানে 2-4 মিনিটের বেশি থাকা সম্ভব না, তবুও আমরা অনেকটা সময় ছিলাম। এখন দ্রুত সেখান থেকে ফিরে চলে এলাম। আর এভাবে করেই আমাদের শেষ হয়ে গেল চতুর্থ দিন। চতুর্থ দিন শেষ করার পরে চতুর্থ রাত আমাদের কিন্তু গ্যাংটকে কাটাতে হবে, কারণ তার পরের দিনই আমাদের ফিরে যাওয়ার পালা। তো চলুন, এই লাচেন থেকে গ্যাংটক প্রায় 6 ঘন্টার রাস্তা, আর আমরা এই পাহাড়ি দুর্গম পথ বেয়ে আমাদের গাড়ি ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে চলল আমাদের সেই গন্তব্যের দিকে। বলা হয় নর্থ সিকিমের সবচেয়ে বিপজ্জনক রাস্তা হলো এটা, এই গ্যাংটক থেকে লাচেন যাওয়ার পথটা। আপনি ভাবতে পারবেন না এই সেই জায়গা যেখানে 2023 সালে যে ভয়ঙ্কর বন্যা কি পরিমাণ তাণ্ডব চালিয়েছে। যদিও সেটাই শেষ নয়, আপনারা এখনও যদি খবরের কাগজে বা টিভিতে চোখ রাখেন দেখবেন এখনও কিন্তু প্রতি বর্ষায় এই ভয়ঙ্কর রূপ দেখা যায়, আর সবসময়ের জন্যই এই রাস্তাটা বন্ধ হয়ে যায়। যাই হোক, এভাবে করে চলতে চলতে প্রায় 6 ঘন্টার পথ পার করার পর আমরা প্রায় প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছিল আমাদের হোটেলে পৌঁছাতে। তো সেদিন আর আমরা কোনো ভিডিও করিনি, আমরা ওদিন রাতের বেলা হোটেলে গিয়ে ডিনার করে ঘুমিয়ে পড়ি। তার পরের দিন সকালে উঠে আমরা একটু বেরিয়ে আসি এই গ্যাংটক এমজি মার্গে, যেটা আপনাদের দেখিয়েছিলাম আমরা নর্থ সিকিম জার্নি করা শুরুর দিন সন্ধ্যার সময়। তবে আজ আপনাদেরকে দিনের বেলায় আমরা কোথায় কি করেছি সমস্ত জায়গাগুলো ঘুরিয়ে দেখাই। তো প্রথমেই আমরা চলে এলাম গ্যাংটক রোপওয়েতে। তো এই রোপওয়েতে আপনারা মানে যদি ঘুরতে আসেন আপনাদের ভীষণ সুন্দর লাগবে, কারণ এখান থেকে আপনারা পুরো গ্যাংটক শহরটাকে একদম এরিয়াল ভিউ হিসাবে দেখতে পাবেন।
এই রোপওয়ের থেকে যখন আমি এই শহরটাকে দেখছিলাম, এক অসম্ভব সুন্দর লাগছিল। তো যাকে এখানে হয়তো আপনাদের পুরো ভিডিওটা দেখাতে পারবো না। এই নর্থ সিকিম পর্ব নিয়ে আমার অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা আমাদের প্লে লিস্টে গেলে পরেই দেখতে পাবেন। তো আমি এখানে সংক্ষিপ্ত আকারে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমাদের আজকের দিনে যে যা যা করণীয় ছিল, কারণ আমাদের কিন্তু অলরেডি 4 রাত শেষ, আর আজকে আমরা একটু পরেই কিন্তু গ্যাংটক শহর ছেড়ে বেরিয়ে যাব। এবার দেখে নিন গ্যাংটক শহরের এমজি মার্গের সকালের দৃশ্যটা। দেখে মনে হয় যে এই জায়গাটাই সন্ধ্যার সময় একটা ভাইব্রেন্ট হয়ে যায়। বিভিন্ন দেশ বিদেশের পর্যটক দিয়ে এখানে এতটাই ভিড় হয়ে যায় যে আপনি ঠিকমতো হাঁটতে পারবেন না। আর দেখুন সকালের দিকে যেন মনে হচ্ছে এক শান্ত নীরবতা কাজ করছে। তো এরই মধ্যে আমরা একটু কেনাকাটা করে, আর পাশে একটা মন্দির ছিল, খুব সুন্দর মন্দির, সেই মন্দিরটা ঘোরাঘুরি করে আমরা হোটেলে ফিরে আসি। গ্যাংটক শহরের মধ্যে যে একটা এরকম অপরূপ মন্দির রয়েছে সেটা আমি অন্য কারো ভিডিওতে সাধারণত দেখতে পাইনি, কিন্তু আমরা খুঁজতে খুঁজতে এখানে চলে এলাম। আর এখানে আসার পর মনে হলো সত্যি এত সুন্দর একটা মন্দির এখানে রয়েছে, তার এত সুন্দর গঠনশৈলী, এত সুন্দর মানে আমাদের হিন্দু স্থাপত্য, হিন্দু সংস্কৃতিকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে ভগবান বিষ্ণুর 10টা রূপকে এত ভালোভাবে বোঝানো হয়েছে আপনারা ভাবতেই পারবেন না। তো আপনারা যারা যাবেন গ্যাংটক, এই মন্দিরটাতে কিন্তু অবশ্যই ভিজিট করবেন। যাই হোক, এভাবে করেই আমরা উত্তর সিকিমে 4 রাত 5 দিনের সফর শেষ করে আমরা আবার এনজিপি স্টেশনের দিকে ফিরে যাচ্ছি। যখন গিয়েছিলাম কত নিঃস্বভাবে, আর এখন আমরা ফিরছি এক অভিজ্ঞতার ঝুড়ি নিয়ে।
যেন ক্লান্তি ভরা শরীর মনকে নিয়ে আমরা সেখানে পৌঁছেছিলাম, আর আমরা ফিরে আসছি এক ফুরফুরে মেজাজ নিয়ে। কত গল্প, কত কাহিনী, কত তার ঐতিহাসিক এবং প্রাকৃতিক নিদর্শন দুচক্ষু দিয়ে দেখার পর যে একটা আনন্দ, সেগুলোকে স্মৃতি বয়ে নিয়ে আমি আমার জীবনকে সমৃদ্ধ করে ফিরে যাচ্ছি আমাদের সেই পূর্ব স্থানে, যেখানে কর্মস্থলে ফিরে যাওয়ার পর আমার শুরু হবে আবার সেই 10টা 5টা সেই হেকটিক জীবন। কিন্তু তার মাঝখানে আমাকে মাঝে মধ্যে আনন্দ দেবে এই স্মৃতিগুলো, যেই স্মৃতিগুলোকে আমি আজকে সেই বহন করে নিয়ে যেতে পারছি। আর আমার এই মনে হয় এই জন্যই আমাদের ভ্রমণ করা উচিত। জীবনের গতানুগতিক যে আমাদের জীবনধারা রয়েছে তার মাঝখানে একটু ব্রেক দিয়ে। তাহলে এই ভিডিওটাকে আর বেশি একটা বড় করছি না, এখানেই রাখছি। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারাও বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে ঘুরতে বেরিয়ে যাবেন, এটুকু আশা রেখে আমার ভিডিওটা আজকে এখানেই রাখছি। টাটা।